আছে এদের মাথার উপরে যে ইন লোগোं को জেলের ভাত খাওয়াতে পারছে না? কে বললো? শুধুমাত্র ওই আছে যে 20 বছরের চোরে চোরে মাসতুতো ভাই শুভেন্দু ওদের পাশে আছে, তাই ওদেরকে পারছে না করতে। কেন পারছে না? আরে শুভেন্দু অধিকারী যদি নিজে জেলে চলে যান নারদাতে, তবে তো ববিটাকে সাথে নিয়ে যাবে। তাই ববিও যাবে না, শুভেন্দুও যাবে না। চোরে চোরে মাসতুতো ভাই। মেদিনীপুরের মাটিতে ফসল ফলেছে, যার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। তিনি আজ সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে আমি লোকের পয়সায় এক কাপ চাও খাই না, কিন্তু তুমি ছবি এঁকে সারদার চোরটাকে নিজের ছবি বিক্রি করে কোটি কোটি টাকা নিজের পকেটে ভরে নিজের বাড়িতে এসকেলেটার আর 1000 টাকার ঝাড়বাতি ঝোলাতে পারেন। আরে আপনি 1 টাকার চা খাননি সেটা যেমন বুঝেছি, কিন্তু আস্ত আস্ত জঙ্গলগুলো আপনি খেয়ে ফেললেন, আপনি পাহাড়গুলো খেয়ে ফেললেন। একা আপনি না, আপনার মন্ত্রী পার্থ আবার সেও একা না, তার বান্ধবীও সকালবেলা 2500 টাকার ফলকে খাটের তলায় টাকা রেখে চাকরি চুরির টাকা খেয়ে নিলেন। আপনি এক কাপ চা লোকের পয়সায় খান না, কিন্তু আপনার নেতা সহ আপনি রেশনের চালটা মেরে খেয়ে নিলেন। আপনি এক কাপ চা খান না, কিন্তু এই পশ্চিমবঙ্গে গরু পাচারের টাকা অনুব্রতর সঙ্গে ভাগ করে খেয়েছেন। আপনি 1 টাকা চা খান না, কিন্তু শুভেন্দুর সঙ্গে এই মেদিনীপুরের মাটিতে আমাদের কর্মীদেরকে ক্ষতিপূরণ দিয়ে টাকা খেয়েছেন। আরে খেয়ে খেয়ে পেট মোটা হয়ে গেছে, এবারে মানুষের আন্দোলন, আপনাদের ভুঁড়িতে হাত ভরে টাকা বের করার সময় এসেছে, তার জন্য তৈরি থাকুন।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।